শাহজাদপুরে 15-20 জন অস্ত্রধারীর হঠাৎ তাণ্ডবে তছনছ বাড়িঘর, লুটপাটের অভিযোগ। সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার আলোকদিয়ার গ্রামে 15 থেকে 20 জনের একটি সশস্ত্র দলের বিরুদ্ধে তাণ্ডব চালিয়ে বাড়িঘর ভাঙচুর ও লুটপাটের অভিযোগ উঠেছে। বুধবার 18 ফেব্রুয়ারি সকালে উপজেলার পোতাজিয়া ইউনিয়নের আলোকদিয়ার গ্রামে এ ঘটনা ঘটে। সরেজমিনে গেলে ভুক্তভোগী গৃহবধূ পারভিন জাহান জানান, সকালে অসুস্থ স্বামীর জন্য চুলায় গরম করছিলেন পানি। হঠাৎই 15 থেকে 20 জন হাসুয়া, ফালাসহ দেশীয় অস্ত্র হাতে ঢুকে পড়ে বাড়ির মধ্যে। এলোপাতাড়ি কোপাতে থাকে ঘরের ভিতর ও বাহিরে। আতঙ্কিত হয়ে ছোট্ট ছোট্ট দুই সন্তানকে নিয়ে ঘরে ঢুকে খাটের নিচে লুকিয়ে পড়েন। বিকট আওয়াজ আর ধ্বংসলীলায় যখন প্রাণ যায় যায় অবস্থা, তখন ভাঙচুর শেষ করে একে একে বেরিয়ে যায় বাড়ি থেকে। ততক্ষণে ঘরে থাকা নগদ টাকা এবং স্বর্ণালংকার লুটপাট করে নিয়ে যায় তাণ্ডবকারীরা।
সকালে উঠে রান্না করতেছি, আমার স্বামী অসুস্থ, আমি গরম পানি করে দিছি। ওই জায়গায় মানে গোয়ালঘর ফাঁকা, গরু বিক্রি করে দিছি এই মারামারির জন্য। আমি তো জানি না যে এরকম। আমার দেওর বাসুরে কয়েকদিন আগে যা বাড়ির উপর মারি আসছে, আমার শ্বশুরের বাড়িতে। আমি জানি ওইখানেই শেষ, মারছে মানুষ, বাড়ি ঘর আর কি ভাঙবে। ওই পাশ থেকে শুরু করে আমার বাড়িতে আইছে। আমার ছেলেকে নিয়ে আমি রান্না ছাইড়ে দিয়ে আমি ঘরে ঢুকছি, আমার ছেলে খাটের নিচে দিয়ে একবার বের করি একবার, যে আমার ছেলেকে তো আর আমি বাঁচাতে পারলাম না।
এদিন সংঘবদ্ধ সশস্ত্র দলের ঝটিকা হামলায় ক্ষতিগ্রস্ত হাজী শুকুরের পুত্র মোহাম্মদ মানিক, সালেহা খাতুন এবং মনোয়ার হোসেন জানান, আলোকদিয়া গ্রামের ব্যবসায়ী হাজী শুকুর এবং আমির হামজার মধ্যে 96 লাখ টাকার চেক ডিজঅনারের একটি মামলা নিয়ে দীর্ঘদিন ধরে গ্রামে দুই পক্ষের বিরোধ চলে আসছে। ইতোপূর্বে এ ঘটনাকে কেন্দ্র করে কয়েক দফা গ্রামবাসীর মধ্যে সংঘর্ষও হয়েছে। কিছুদিন আগে বিষয়টি নিয়ে মীমাংসা হলেও আজকে হঠাৎই গ্রামের মজিদের নেতৃত্বে একদল অস্ত্রধারী কয়েকটি বাড়িঘর ভাঙচুর করে লুটপাট করে নিয়ে যায়।
মূলত মারামারিটা হচ্ছে হলো আমাদের একটা চেক ছিল, এই চেকটা চুরি করে আমির হামজা কেস করে 96 লক্ষ টাকার। এই চেকের সূত্রপাত ধরে আজকে সকালবেলা আমরা মানে কিছু জানি না, সকালবেলা ঘাটে যাবো গোসল করছি, আমি পুরন বাড়ি গেছি, যাওয়ার পরে ওরা আমাদের এই আমার মানিক কাকার বাড়ি, শুকুরেদি সাহেবের গলায় ছুরি ধরছে, ধরছে হলো আল মাহমুদ, ধরছে লোকমান, ছুরি ধরে তারপরে এগুলো ভেঙে ভেঙে দিয়ে পরে লাস্টে আমার বাড়ি এগুলো ভাঙছে।
আমার বাড়ি যায় একবার যায় মাইরে মুড়ে মাথা মুতো ফাটা থুয়েছে, হাত ভেঙে থুয়েছে, থুয়ে লয়া আবার আজকে এই বাড়ি আমরা হঠাৎ করে কিছুই জানি না, কিছুই জানি না, আইসে লয়া, এই বাড়ি এসে লয়া এবে করে হামতাম করে ভেঙে হেলা দিল।
18 ফেব্রুয়ারি বুধবার সকালে হঠাৎই একটা পক্ষ উচ্ছৃঙ্খল হয়ে তাণ্ডব শুরু করলে ঘটনাস্থলে শাহজাদপুর থানা পুলিশের একটি দল উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে এ ঘটনাকে কেন্দ্র করে গ্রামে উত্তেজনা বিরাজ করছে। যে কোনো সময় দুপক্ষের মধ্যে ফের রক্তক্ষয়ী সংঘর্ষের আশঙ্কা করছে নিরীহ গ্রামবাসী।
এদিকে বিষয়টি নিয়ে কথা বলতে আব্দুল মজিদের বাড়িতে গেলে তাকে পাওয়া যায়নি। মুঠোফোনে বারবার ফোন দিয়েও রিসিভ না করায় তার বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। তবে বাড়িতে থাকা মজিদের ভাই মুকুল জানান, ইতিপূর্বে তাদের বাড়িঘরও নির্মমভাবে ভাঙচুর করা হয়েছে। সেসবের বিচার না হলেও নতুন করে হুমকি ধামকি দিচ্ছে, তাই তাদের বাড়িঘর ভেঙে দেওয়া হয়েছে।
হয়, হুমকি ঠুমকি দিছে জায়গায় জায়গায়। হয়, এর লেগে আমরা আবার বললাম যে মাইরেও যদি আবার এখন পর্যন্ত হুমকি মুমকি দেয়, তাহলে একটু একটু কি করাই ভালো হয়।